আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি পর্তুগাল এবং পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি Visa কিভাবে আপনি পেতে পারেন এর বিস্তারিত তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, পর্তুগাল ইউরোপের সবচেয়ে আলোচিত এবং পরিচিত একটি রাষ্ট্র, সেটির নাম হচ্ছে পর্তুগাল। এবং পর্তুগাল প্রথম থেকেই সেনজেনভুক্ত একটি রাষ্ট্র। বাংলাদেশের বা বিশ্বের অনেক জাতিগোষ্ঠী অবৈধ অভিবাসী হিসাবে ইউরোপে গমন করেছেন, বৈধ অবৈধভাবে পর্তুগালের মাটিতে যে পৌঁছেছেন এবং সেখানে অ্যাসাইলাম করে লয়ারের মাধ্যমে কোর্টে কেস করে নিজেদেরকে বৈধ কাগজপত্র তৈরি করে পর্তুগালের নাগরিক হিসাবে স্বীকৃতি লাভ করেছেন। সেটি ছিল দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ইতিহাস। এখন থেকে পর্তুগালে আর এইভাবে অবৈধ অভিবাসীরা বৈধ হওয়ার আইনানুগ কোনো আর ব্যবস্থা পর্তুগাল গভর্নমেন্ট রাখেননি। পর্তুগাল গভর্নমেন্ট বর্তমানে ডি ওয়ান থেকে ডি টেন পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরিতে Visa চালু করেছেন। এর মধ্যে বাংলাদেশিদের যেই ক্যাটাগরি সেটি হচ্ছে ডি ওয়ান, অর্থাৎ ওয়ার্ক পারমিট ক্যাটাগরিতে আপনারা পর্তুগাল যেতে পারবেন। এই ডি ওয়ান ক্যাটাগরিটি হচ্ছে ওয়ার্ক পারমিট Visa এবং সত্যিকার অর্থে আপনি যদি যোগ্য হয়ে থাকেন, আপনি যদি কোনো টেকনিক্যাল কাজ জেনে থাকেন, অথবা আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স বা ডিপ্লোমাধারী কোনো প্রশিক্ষণ কমপ্লিট করেছেন এবং আপনার কমপক্ষে দুই বছরের ওয়ার্কিং এক্সপেরিয়েন্স আছে, আপনি বাংলাদেশে হোক বিভিন্ন বিদেশে যে কোনো জায়গায় হোক আপনি হাতে কলমে শিখেছেন, সার্টিফিকেট অর্জন করেছেন এবং চাকরিও করেছেন, অভিজ্ঞতা রয়েছে, আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, শিক্ষা দীক্ষা সহ সুন্দরভাবে কাভার লেটার সহ সিভি তৈরি করা আছে, আপনি সদ্য পুলিশ ক্লিয়ারেন্স আপনার হাতে আছে, এই সকল কাগজপত্র সহ আপনি ফাইলটি আমাদের কাছে জমা করবেন। আমরা পর্তুগালের একটি কোম্পানিতে অফার প্রাপ্ত হয়েছি, সেই অফারগুলোর মধ্যে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে welder, pipe fitter, electrician, plumber, rod binder, bricklayer, mason, tiles mason, ভেকু operator, crane operator সহ কনস্ট্রাকশনের নানাবিধ সেক্টরে কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, ডিপ্লোমাধারী, এই ধরনের ক্যান্ডিডেটরা ডি ওয়ান ক্যাটাগরিতে পর্তুগালে আবেদন করতে পারবেন। এছাড়াও হোটেল রেস্টুরেন্ট সেক্টরে chef, cook, pizza maker, coffee maker সহ নানা পদে যারা শিক্ষা দীক্ষা রয়েছে, ডিপ্লোমাধারী রয়েছে এবং বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে বাস্তবিক ক্ষেত্রে কাজ করেছেন, মিনিমাম দুই বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে, তারা হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজের জন্য যেতে পারে। এছাড়াও যদি আপনার এগ্রিকালচারের উপর ডিপ্লোমা করা থাকে, আপনি যদি এর সার্টিফিকেট ধারী হন বা এগ্রিকালচার বা পোলট্রি ফার্মে কৃষি ভিত্তিক কোনো কোম্পানিতে ফার্মে আপনি দুই বছরের মতো ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখাতে পারেন, সেক্ষেত্রেও পর্তুগালে আপনি আঙ্গুরের বাগানে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া আঙ্গুরের বাগানে রিলেটেড ওয়াইন ফ্যাক্টরিতেও আপনি কাজের সুযোগ পাবেন। যারা পর্তুগাল যাবেন তারা এই ধরনের বিভিন্ন কাজ করলে কাজের বিনিময়ে সাতশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। পর্তুগালে যারা যাবেন তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজের। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। এছাড়াও ওভার টাইমে আপনি আরো বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। ডি ওয়ান ক্যাটাগরিতে যারা পর্তুগাল যাবেন তারা অবশ্যই তিন মাসের মধ্যে টিআরসি লাভ করবেন এবং চার থেকে পাঁচ বছর পরে পর্তুগালের পাসপোর্টধারী হবেন এবং নাগরিকত্ব লাভের সুযোগ পাবেন। বর্তমানে অবৈধভাবে আর কেউ পর্তুগাল যেয়ে নাগরিকত্ব লাভের কোনো রকম সুযোগ নেই। যে কারণে বলবো যারা পর্তুগাল যাবেন সত্যিকার অর্থে আপনাদেরকে অবশ্যই শিক্ষা দীক্ষা নিতে হবে, ইংরেজি ভাষার উপর একটু নলেজ নিতে হবে এবং আপনি প্র্যাকটিক্যালি হাতে কলমে কাজ পারেন এরকম দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলেই পর্তুগাল যে আপনি ভবিষ্যৎ গঠন করতে পারবেন। পর্তুগালের ওয়ার্ক পারমিট আপনি ডকুমেন্ট জমা দেওয়ার পরে দুই থেকে তিন মাসের মধ্যে Visa অ্যাপ্রুভালটি চলে আসবে। Visa অ্যাপ্রুভাল হাতে পাওয়ার পর আপনাকে ভারতের যে কোনো ধরনের visa, visit visa, medical visa, double entry visa করে পর্তুগালের দূতাবাস ভারতে রয়েছে, দিল্লিতে গিয়ে শিডিউল অনুযায়ী আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে আপনি ভালো করলে আপনি এই ভিসাটি লাভ করতে পারবেন। সুতরাং আপনি এইভাবেই প্রস্তুতি নেবেন যে আপনি যে কোনো ধরনের ইন্টারভিউতে প্রফেশনাল যে কাজ জানা রয়েছে সেই কাজগুলো সম্বন্ধে আপনি যদি বলতে জানেন, আসলে কাজ জানা থাকলে তো আপনি অবশ্যই বলতে পারবেন, সেই উত্তরগুলো যদি ইন্টারভিউ সেশনের সময় সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, তাদের সবগুলো প্রশ্নের সন্তুষ্টিজনক জবাবদিহি করতে পারেন, তাহলে শতভাগ Visa আপনি লাভ করতে পারবেন। এক্ষেত্রে আমি বোঝাতে চাচ্ছি যারা দক্ষ নন, ইংরেজিও বোঝেন না, তাদের জন্য পর্তুগালে বর্তমান সময়ে Visa করা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ স্রোতের মতো সবার জন্যই পর্তুগালের Visa নয়। দক্ষ, শিক্ষিত, টেকনিক্যাল কাজ জানা লোকের জন্যই পর্তুগালের Visa. যারা এরকম যোগ্যতা সম্পন্ন আছেন, অতি দ্রুত সময়ে পাসপোর্ট, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স, শিক্ষাগত যোগ্যতার কাগজ, অভিজ্ঞতার কাগজ সহ আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে পর্তুগাল সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে নিয়ে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে পর্তুগালের Visa লাভ করে ইউরোপে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং পর্তুগালের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।